বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন অনেক দিন পরে আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা প্রথম বাজার করলাম। আমার হাসবেন্ড বাজারগুলো নিয়ে এসেছে। এই যে দেখেন এখানে কি কি এনেছে আমি আপনাদেরকে বলতে আছি একে একে। টোস্ট, বিস্কিট, ডিম, তারপরে এই যে দেখেন আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, গোলালু, এই তো দেখতে থাকেন, লোশন, সাবান, চিনি, আটা, চাল, সবজি, তিনটা মুরগি, শুকনা মরিচ, এসব বাজার আমার হাসবেন্ড নিয়ে এসেছে। পঁচিশ সালের প্রথম বাজার আমাদের সংসারে, বুঝতেই তো পারছেন। এই যে লিকুইড দুধ, আটা, চিনি, এগুলো সব নিয়ে এসেছে আমার হাসবেন্ড। মুদিখানার বাজার বলেন আর গোসারির বাজার বলেন, এই যে দেখেন গোসারি, গোসারি শপের বা মুদিখানার যাই বলেন, এগুলো এই যে নিয়ে এসেছে। আজকের ভিডিওটা কিন্তু আমি এভাবেই শুরু করে দিলাম। দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও হবে এটা, নতুন ভিডিও দিয়ে শুরু করলাম। আপনাদের মাঝে আপনাদের মাঝে ফিরে এসেছি আমি দুই হাজার পঁচিশ সালের আমাদের সংসারের নতুন বাজার দিয়া। এই বাজারগুলো আমার হাসবেন্ড এনেছে, হয়তো বা এই বাজারেই আমরা হইলো, জানি না আসলে এই বাজারে পুরা মাস যাবে কি না, কিন্তু যেহেতু দ্রব্যমূল্যের অনেক দাম, তাই তো আমার হাসবেন্ড বলেছে এটা দিয়েই চালানের জন্য। তার একটু নিজস্ব খরচা বেড়ে গেছে, যার ফলে আমাদের একটু চিপে চলতে হবে। এই তো দেখতে থাকেন আজকের ভিডিও, দেখলে মজা পাবেন, ভালো লাগবে এবং আমাকে কমেন্ট করতে আপনাদের সুবিধা হবে। এই যে দেখেন কি কি বাজারে এনেছে, দেখতেই তো পাইতেছেন। এই যে মুরগি, ফুলকপি, কাঁচা টমেটো, পাকা টমেটো, সিম, কাঁচামরিচ, বেগুন, এইসব হলো কাঁচা বাজার। আর মুরগি হইলো আমাদের মাছ, মাছ মাংস যাই বলেন, গোস যাই বলেন, এটা হইলো মুরগি। এই যে তিনটা মুরগি। দেখতে থাকেন, সঙ্গে থাকেন, কে কোথা থেকে দেখেন আমাকে জানিয়ে কমেন্ট করবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আপনাদেরকে বারবার বলতেছি যে দেখেন আদা, রসুন, পেঁয়াজ, গোলালু। এরপরে আমি চলে এসেছি যে রান্না বাড়ায়। রান্না বাড়ায় কিন্তু অরিজিনাল ভয়েসও থাকবে, মানে অরিজিনাল সাউন্ডটা থাকবে। রান্না বাড়া ও অনেক ভালো হয়েছিল, যেহেতু গ্যাস নাই, ধীরে ধীরে রান্না করেছি অনেক সময় বসে। এই তো দিয়ে দিলাম আলু, তারপরে দিয়ে দেবো একে একে সব ধরনের মশলা। সব ধরনের মশলা দিয়ে আমি রান্নাটা সেরে নেব। ভাত তো আগেই রান্না করে ফেলেছি। তারপরে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেব।
এই তো বুঝতেই তো পারছেন, একটা মেয়ে যদি তার জীবনে এলোমেলো থাকে তার আসলে কিছুই ভালো লাগে না। তারপরও যাই হোক, চব্বিশ সালকে বিদায় দিয়ে পঁচিশ সালের প্রথম ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতেছি। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আমার আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার চ্যানেলটা যেন একটু ধীরে ধীরে বড় হয় আর আমি যেন আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারি বড় চ্যানেল নিয়ে। দেখেন শীতে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর আপনাদেরকে একটা খবর দেবো, বিরাট খবর, সেটা হইলো হয়তো আমরা এই এরিয়া ছেড়ে দিয়ে অন্য কোনো এরিয়ায় চলে যাব। আমাদের একটু ঝামেলা হয়ে গেছে, যার ফলে আমরা এই এরিয়া থেকে অন্য কোনো এরিয়াতে শিফট হব। আর শিফট হইলে আপনারা জানতে পারবেন, শিফট হওয়ার আগেও বলবো, পরেও বলবো, শিফট হইলেও জানাবো, না হইলেও জানাবো। তবে এই এরিয়াতে থাকবো না এটা একদম নিশ্চিত, অন্য কোথাও যাব। কোথায় যাব সেটা হয়তো আপনাদেরকে আমি একদিন জানিয়ে দেবো অন্য কোনো ভিডিওতে। তেইশ বছর আমি এই এক এলাকায় থাকলাম। আমি যেদিন আমার হাসবেন্ড আমাকে ঢাকা যেদিন থেকে রাখতে আসে সেদিন থেকে আমি এই এলাকাতেই আছি। এখন আমি অন্য কোনো এলাকাতে হয়তো বা যাব। জীবনের প্রথম অন্য কোনো এরিয়া, অন্য কোনো এলাকাতে আমি আবার শিফট হব। আমি যখন আপনাদেরকে ভয়েস দিতেছিলাম তখন আসলে আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ তেইশ বছর এক এরিয়াতে থাকার পরে অন্য কোনো এরিয়াতে যাব, এটা আমার জন্য আসলেই কষ্টদায়ক ছিল। যাই হোক, মানুষ তো আসলে এরকম, কাকের বাসা ঠিক থাকে কিন্তু মানুষের বাসা ঠিক থাকে না, এটাই হলো নিয়ম। এরপরে দেখেন এই রান্নাটা হয়তো শেষ করে আমি অন্য একটা রান্নায় চলে যাচ্ছি। এই যে এখানে আমি লাউ রান্না করব। আমার একটু ওই তরকারি শেষ হয়ে গেছিলো দুপুরেই, এরপরে আমি সন্ধ্যায় আবার একটু লাউ রান্না করেছিলাম। সরি, হয়তো বা আমার একটু ভিডিওতে ডবল চলে এসেছে, একই ভিডিও দুইবার চলে এসেছে, কিছু মনে করবেন না। একটা চুলা থেকে নামাইয়ে আর একটা যখন দিয়েছি তখন এই এলোমেলো হয়ে গেছিলো। এই যে ফাইনাল লুকটা রান্নার, মাংসের তরকারি মানে গোশের তরকারির ফাইনাল লুক। অল্প মাংস বেশি আলু দিয়ে আমরা রান্না করেছি, আমি রান্না করেছি।
বুঝতেই তো পারছেন আমার কথার ধরনে হয়তো বা সবটা আপনারা বুঝে নিয়েছেন। এই যে তারপরে লাউ রান্না করব, আর ভিডিওটাও কিন্তু আমার একদম শেষ হয়ে যাবে। লাউ রান্না দিয়েই কিন্তু আমার ভিডিও শেষ হয়ে যাবে। আপনারা সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি হয়তো আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজেদের খেয়াল রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও আমাদের মাঝে শেয়ার করবেন, আমরা সবাই দেখব আপনাদের ভিডিও। এই তো আমার দর্শক শ্রোতা বন্ধুরা, আমার পরাণের ভাই বোনেরা, আমার অডিয়েন্সরা, আমার সম্মানিত ভাই বোনেরা, আমার সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে আমি দুই হাজার পঁচিশ সালের আমার প্রথম ভিডিওর প্রথম এই ভিডিওই হলো আমার প্রথম শুরু, পঁচিশ সালের শুরু ভিডিও এটা।
তো বলবো কাকে, বলার কোনো ভাষাই নাই আমার। এই দেখো গ্যাসে যা করতেছে, তাতে আর আমি কি রানবো?
এই তো দিয়ে দেবো আমি হয়তো তরকারিতে গরম পানি, গরম পানি দিয়ে ঝোল দিয়ে রান্না করে নেব আমি আজকের মজাদার লাউ তরকারি। আর সাথে ছিল মুরগির গোশের ঝোল। এটা দিয়েই কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম সারা বেলা, সারা তিন বেলা আমরা এটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। এই তো আমার আমার সিম্পল লাইফের সিম্পল কিছু রান্না বাড়া আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, জানিয়ে দিলে আমি একটু খুশি হব। হয়তো আপনাদের মাঝে আবারও ফিরে আসব, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমি আবার ভিডিও নিয়ে ফিরে আসব অন্য কোনো। এই যে দেখেন একটা ডিম ছেড়ে দিয়েছিলাম। ডিম দিয়ে আপনারা লাউ খান কিনা জানি না, তবে ছোটোবেলায় খাইতাম। ঢাকায় এই জীবনে প্রথম রান্না করলাম আমি লাউ দিয়ে ডিম, আর কখনোই করি নাই। তবে আমার হাসবেন্ড বলেছে ডিম দিয়ে লাউ রাঁধতে, তাই রান্না করে দিলাম। খেতে সুস্বাদু হয়েছিল। তারপরে দিয়ে দেবো ধইনার পাতা, পাশাপাশি আবার কিছু টমেটো কেটেছি সালাতের জন্য। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আমার কথা বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে যাবেন। আমি যেন এগিয়ে যেতে পারি সেই দোয়া করবেন সব সময় আমার জন্য।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অন্যরকম কোনো ভিডিও নিয়ে আসার সুযোগ করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য ভিডিও নিয়ে যেন আপনাদের মাঝে আসতে পারি সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। এ পর্যায়ে আমার ভিডিওটা একেবারে শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।